আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর সুন্দর একটি রাস্তা দেখাবো, যে রাস্তাটাতে আপনারা যে কোনো সময় যদি গেলে আপনারা আসেন, তাহলে এখানে আপনার বিভিন্ন রকমের ভিডিও বানাতে পারবেন। দেখতেছেন আপনারা, দেখেই তো বুঝতে পারছেন কত সুন্দর একটি রাস্তা, দুই পাশ দিয়ে সারি সারি কত সুন্দর গাছ। প্রিয় দর্শক বন্ধুরা, যে সকল ভাইরা ভিডিও, নানান রকমের ভিডিও বানিয়ে থাকেন, তাহলে আপনারা যদি আসেন এখানে বিভিন্ন রকমের আপনারা এখানে ভিডিও বানাতে পারবেন। দেখেই তো বুঝতে পারছেন ভিডিওতে কত সুন্দর একটি রাস্তা। এখন সূর্য ডুবে যাওয়া যাওয়া ভাব, সেই সময় আমরা এই ভিডিওটা করেছি। দর্শক বন্ধুরা, কত সুন্দর একটি রাস্তা। দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি কাল কেউ এখানে কোনো শুটিং করতে চান, তাহলে আপনারা এখানে যে কোনো সময় আসলে আপনারা এখানে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। এই সুন্দর পৃথিবী জানি না কখন যাব ছাড়ি, এই সুন্দর পৃথিবী জানি না কখন যাব ছাড়ি। যেদিকে দেখি সেদিকে সুন্দর সবুজ ফসলের মাঠ, যেদিকে দেখি সেদিকে সুন্দর সবুজ ফসলের মাঠ। এসব দেখে হৃদয়টা যায় ভরে, এসব দেখে হৃদয়টা যায় ভরে। এই সুন্দর পৃথিবী জানি না কখন যাব ছাড়ি, এই সুন্দর পৃথিবী জানি না কখন যাব ছাড়ি। যত দূরে যাই তত দূরে মহান রবের সৃষ্টি, যেদিকে তাকাই সেদিকে মহান রবের সৃষ্টি। এসব দেখে হৃদয়টা যায় ভরে, এসব দেখে হৃদয়টা যায় ভরে। এই সুন্দর পৃথিবী। মহান রবের এই সৌন্দর্য পৃথিবীতে দেখে মন মুগ্ধ ভর হয়ে যায়।
মহান রব কত সুন্দর করে করেছেন সৃষ্টি,
সৃষ্টি।
তাই দেখে আমার হৃদয় ভরে যায়।
গাছগুলো কতক্ষণ যে ফেলবে না সৃষ্টি।
এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন যেতে হবে ওই এক অজানা এক দেশে, যে দেশে আমাদেরকে একবার চলে গেলে আর কখনো কেউ ফিরে আসতে পারে না এই পৃথিবীতে। মহান আল্লাহ তাআলার সৌন্দর্যময় এই দুনিয়াটা দেখে খুবই ভালো লাগে প্রিয় দর্শক বন্ধুরা। তাই আমাদেরকে এই সুন্দর পৃথিবীটি একদিন ত্যাগ করে চলে যেতে হবে এমন এক অজানা জায়গা, যেখানে যে কত বছর আমাদেরকে থাকা লাগবে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সুন্দর জায়গা আসতে চান তাহলে আপনারা আসলে এখানে সেই মজা পাবেন। আর যে সকল বন্ধুদেরকে আমার ভিডিওটা ভালো লাগে থাকবে তারা অবশ্যই একটি লাইক করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই সুন্দর ভিডিওটা আপনারা সকলেই শেয়ার করে দেবেন অন্য ভাইদেরকে দেখার জন্য। ধন্যবাদ।